ইনিংসের তৃতীয় ওভারের খেলা, বল করতে আসছেন tanzim hasan sakib, কিন্তু থেমে যেতে হয় তাকে, কারণ হঠাৎ করেই বন্ধ হয়ে যায় চট্টগ্রাম স্টেডিয়ামের বেশ অনেকগুলো ফ্লাডলাইট। সাময়িক সময়ের জন্য বন্ধ হয় খেলাও। খেলার মাঝে এমন বাধার পরেও অবশ্য থামেনি আইরিশদের ব্যাটিং ঝড়। পাওয়ার প্লের যথোপযুক্ত সদ্ব্যবহার করেন আইরিশ টপ অর্ডার ব্যাটাররা। যদিও শেখ মেহেদীর এক ওভারে দুই উইকেট শিকার আর শেষ দিকে টাইগারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে কিছুটা গতি কমে সফরকারীদের রানের। তবে ঠিকই সিরিজ বাঁচানোর ম্যাচে টাইগারদের দেয় চ্যালেঞ্জিং এক টার্গেট। টসে জিতে যখন আগে ব্যাট করার সিদ্ধান্ত নিলেন আয়ারল্যান্ড অধিনায়ক পল স্টার্লিং, তখনই বোঝা গিয়েছিল প্রথম ম্যাচের মতো এই ম্যাচেও দুর্দান্ত ব্যাট চালিয়ে বড় সংগ্রহ করতে চায় আইরিশরা। আর ব্যাটিংয়েও দেখা গেল সেই ব্যাপারটাই। প্রথম ওভারেই তাদের সংগ্রহ তিন চারে তেরো রান, চার ওভারে আসে আটচল্লিশ। উঠতে থাকা আয়ারল্যান্ডকে কিছুটা থামান তানজিম সাকিব। বল হাতে এসে ফেরান অধিনায়ক পল স্টার্লিংকে। তিন চার আর দুই ছক্কায় চোদ্দ বলে উনত্রিশ রান করা স্টার্লিং ফেরেন সাইফ হাসানের হাতে ক্যাচ দিয়ে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
তবে উইকেট হারিয়েও থামেনি তাদের ব্যাটিং ঝড়। দুই ভাই হ্যারি টেক্টর এবং টিম টেক্টর মিলে চালিয়ে যান তাণ্ডব। একের পর এক চার ছক্কায় বাড়াতে থাকেন দলীয় সংগ্রহ। পাওয়ার প্লেতে অর্থাৎ ইনিংসের প্রথম ছয় ওভারে আসে পঁচাত্তর রান। এমনকি গত ম্যাচেই কিপ্টে বোলিং করা ফিজ নিজের প্রথম ওভারেই খরচ করেন তেরো রান। পাওয়ার প্লের পর নবম ওভারের প্রথম বলেই আটত্রিশ রান করা টিম টেক্টরকে ফেরান একাদশে ফেরা শেখ মেহেদী হাসান। লিটনের বিদ্যুৎ গতির স্টাম্পিংয়ে এই ওপেনার ফেরেন দলীয় আটাশি রানে। একই ওভারে আরেক ভাই হ্যারি টেক্টরকেও ফেরান মেহেদী। গত ম্যাচে ঝোড়ো ব্যাট চালানো এই টপ অর্ডার ব্যাটারকে করেন বোল্ড। আর তিন উইকেট হারিয়ে ইনিংসের মাঝামাঝিতে অর্থাৎ প্রথম দশ ওভারে আইরিশদের সংগ্রহ দাঁড়ায় সাতানব্বই রানের, বার্তা দেয় বড় সংগ্রহের। তবে বাধা হয়ে দাঁড়ান টাইগার বোলাররা। নিজের শেষ ওভার করতে এসেও উইকেটের দেখা পান শেখ মেহেদী হাসান। ফেরান সাত রান করা বেন কালিসকে। চার উইকেট হারিয়ে কিছুটা দেখে শুনেই ব্যাট চালায় আইরিশরা। তবে জর্জ ডকরেল আর লোরকান টাকারের জুটিতে কিছুটা স্বস্তি ফেরে আইরিশদের ডাগআউটে, পার করে দেড়শো রানের মাইলফলক। জয়ের জন্য টাইগারদের ছুড়ে দেয় চ্যালেঞ্জিং এক স্কোর। Adib Ashraf, Cricfrenzy.